কথা নুপুরের সাথে কথা বলতে থাকে আর বলে, জানো তো কাকিয়া, আমার মনে হয় প্রিয়ার এই বিয়েতে একদমই মত নেই। নুপুর বলে, আসলে আমাদের প্রিয়া তো একটু অন্যরকমের মেয়ে, তাই কয়েকটা দিন পরেই হয়তো বিয়েটা করতে চাইছিল, যাক দেখা যাক কি হয়। এরপর সবাই মিলে মিস্টার দত্তর বাড়িতে চলে গেছে। মিস্টার দত্ত সবাইকে বলে, আসতে কোনো অসুবিধা হয়নি তো? আর সবাই তখন বলে, না না, একদমই অসুবিধা হয়নি। এরপরে মিস্টার দত্ত ওয়াইফ মানে অভির মা সুতপা দেবীর অ্যান্ডিকে দেখে একটুও ভালো লাগে না। আর তারপর যখন দেখেছে প্রিয়াকে আর বলে, এই মরেছে, এই তিনটে মেয়েকে দেখতে একটু কেমন জানো, কিন্তু কথা, জুনি, ঋতু এরা তো খুবই ভালো। মিস্টার দত্তকেও এই বিষয়টা নিয়ে বলে, কিন্তু মিস্টার দত্ত তখন বলে, তুমি এসব ব্যাপারের মধ্যে থেকো না তো, আরে বাবা, এখনকার আধুনিক মেয়েরা এরকমই পোশাক টোশাক পরে, তুমি এসব নিয়ে ভেবো না। কিন্তু ম্যান্ডি, তারপর প্রিয়া, অর্ণা এদেরকে একদমই ভালো লাগে না সুতপার। এর মধ্যেই চলে এসেছে অভি, আর অভি এসে প্রিয়ার সাথে হাত মেলায়, প্রিয়ার সাথে কথা বলতে থাকে আর বলে, আপনাকে দেখতে খুবই সুন্দর লাগছে, আপনি এরকম আধুনিক পোশাক পরে এসেছেন, আমার খুব ভালো লাগছে যে আপনি এসব পোশাক পরে এসে আপনি সাহস দেখিয়েছেন। কারণ অনেকেই আসে যারা আমি শুনেছি শাড়ি পরে আসে, একটু অন্য রকমের ভাবে সেজে আসে, কিন্তু আপনার এটা দেখে আমার খুব ভালো লাগছে। তখনই প্রিয়া মনে মনে ভাবে, ভগবান, আমি তো ভেবেছিলাম এই ড্রেসটা পরে আসলে সম্বন্ধটা এমনিতেই ভেঙে যাবে, এখন তো দেখছি ভাঙা ভাঙির কোনো চান্সই নেই। এর মধ্যেই মিস্টার দত্ত এক প্লেট মোমো ধরিয়ে দিয়েছে সবাইকে। কিন্তু অগ্নি তখন বলে, আমি জানি গোবর দেবী তুই এসব খাবি না, কিন্তু খা, ভালো লাগবে। কথা বলে, ময়দাতে বিষ থাকে, আমার একদমই ভালো লাগে না খেতে, আপনি তো জানেন ময়দা খেলে শরীরে কত ক্ষতি হতে পারে। এরপর ময়দাটা ছেড়ে দিয়ে শুধু পুরটা খায়। আর অগ্নি তখন বলে, সত্যি তুই পারিসও বটে। অভি আর তখন প্রিয়া সাইডে কথা বলছিল। অভি তখন বলে, আচ্ছা আপনার কি কি ইচ্ছা আছে বলুন না। তখনই প্রিয়া বলে, আমি কিন্তু অনেক ব্যাড হ্যাবিট নিয়ে রয়েছি জানেন তো, আমি রাতে ঘুমাই অনেক দেরি করে সকালবেলায় উঠি। অভি বলে, আমিও তো তাই করি, আপনার সাথে তো বেশ ভালো মিল আছে। অর্ণা বলে, জানেন তো প্রিয়া কিন্তু আরজে হতে চায়। আর এটা শোনার পর অভি আরোই খুশি হয়। অভি যেন প্রিয়ার কোনো দোষই দেখতে পাচ্ছে না, প্রিয়ার এটাই মনে হচ্ছে। কিন্তু কথা বুঝতে পারে যে প্রিয়ার এই বিয়েতে একদমই মত নেই। জুনি বলে, শোন তুই এসব ব্যাপারে নাক গলাস না, তাহলে আবার তোকে কিছু কথা শুনতে হবে, আমরা সেটা শুনতে দিতে পারবো না, খারাপ লাগে না আমাদের। এর মধ্যেই মিস্টার দত্ত বলে অগ্নিকে, অগ্নি তুমি কিন্তু এখানে একটা বিজনেস খুলতে পারো, দারুণ চলবে। অগ্নি বলে, আইডিয়াটা খারাপ দেননি। এর মধ্যে মিস্টার দত্ত বলে, তোমার এখানে কোনো রকমের কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে বলবে। এদিকে অগ্নি আর কথাকে দেখে ম্যান্ডি জ্বলতে থাকে আর প্রান্তিককে ফোন করবে বলে ঠিক করেছে, যাতে অগ্নি অ্যাটেনশন দেয়। এদিকে সৌরভের সাথে দেখা করতে চলে গেছে প্রিয়া। সৌরভের সাথে দেখা করতে গিয়ে বিপদে পড়ছে প্রিয়া, আর কথা চলে এসেছে প্রিয়াকে বাঁচাতে।